আজ ছিল আমাদের picnic, সবাই ডান্স করছিল, ডান্স করতে করতে সব শুয়ে পড়ে কান্না করছে। হঠাৎ কি হলো, এদিকে picnic এ রান্না হচ্ছে 30 কেজি চিকেন। ওদের কান্নার কারণটা কি ছিল? সবাইকে welcome foodie with সম্রাটের নতুন একটা vlog ভিডিওতে। বাজে সকাল 7টা। বাজার থেকে বড় একটা কাতলা মাছ কিনে আনা হলো। সেই কাতলা মাছটা সন্টু আর শুভঙ্কর মিলে বাছা শুরু করে দিয়েছে। শুভঙ্কর মুখের মধ্যে বিরাস নিয়ে এক্ষুনি হাই করবে। আজ সকাল থেকে আমি picnic এর মধ্যে থাকতে পারছি না, আমার পার্সোনাল একটা কাজ ছিল বলে আমি চলে যাচ্ছি, আবার রাত্রে এসে ভিডিও করব। এখন বাজে রাত 7টা। আমি চলে আসলাম আবার picnic এর ভিতরে। আসার সঙ্গে সঙ্গেই আমাদের picnic এর ফার্স্ট মেনু ছিল chickenpokora. চিকেন পাকোড়াটা নিয়ে খাওয়া শুরু করলাম। আর চিকেন পাকোড়াটা খাওয়ার স্টাইলটা সম্পূর্ণ আমার নিজের স্টাইল ছিল। এই জায়গাতে কেউ ক্যামেরা ধরার লোকই ছিল না, তা কি করব, এক হাতে ক্যামেরা, এইভাবেই খেতে হবে। পাকোড়াটা অনেক গরম গরম হেভি লাগছিল খেতে। সঙ্গে সঙ্গে প্রীতম চলে আসলো, আমার পাকোড়াতে একটা ভাগ বসিয়ে নিয়ে। আমি তাই পাকোড়া ওখান থেকে চেয়ে চিনতে এতটা নিয়ে এসেছি। তাই তো পাকোড়া খেয়েই চলেছে, কোনো তাকানোর সিন নেই। খাওয়া শেষ করে এইবার দেখা যাক picnic কি কি রান্না হচ্ছে, কি কি হচ্ছে। তার আগে দেখতে হবে রাঁধুনিটাকে। আসিফ যে খুন্তি নাড়ছে, আজকে রান্নার মোটামুটি কপালে দুঃখ আছে, কেউ রান্না খেতে পারবে না। আসিফ শুধু পোজ দেওয়ার জন্য রান্নাটা খুন্তিটা ধরেছে, ও মোটেও রান্না করছে না। রান্নার জন্য আমরা আলাদা লোক ভাড়া করে নিয়ে এসেছিলাম। এখানে নাচ হচ্ছে, তার থেকে রান্নার এখানে ভিড় বেশি আমাদের। সবাই রান্না, বিজয় দা, সন্টু সবাই পিছন থেকে হ্যালো হাই করা শুরু করে দিয়েছে অলরেডি। এইবার দেখা যাক কি কি রান্না হচ্ছে। আমার আসার আগে অলরেডি অনেক কিছু রান্না হয়ে গেছে। আমাদের picnic এর মেনুতে ছিল দই কাতলা, সেটা দেখতে খুবই সুন্দর লাগছিল, একদম ওপরে দই ছড়ানো ছিল। আর তার সঙ্গে ছিল মুগ ডাল আর মাছের মাথা, সঙ্গে চাটনি, পাঁপড়। এখন শুধু রান্না হতে বাকি আছে চিকেনটা। আর রাঁধুনি কাকু আসিফকে বলেছে তেলের মধ্যে পেঁয়াজটা দিয়ে নাড়তে। 30 কেজি চিকেন রান্নাটা পুরো আপনাদের সাথে আজকে শেয়ার করব। পাশেই 30 কেজি চিকেন ছিল। ভাবলাম আমিও একটু রান্না শিখবো। আমি খুন্তিটা ধরলাম, কিন্তু আমার খুন্তি ধরার স্টাইল দেখে রাঁধুনি বুঝে গেছে আমার দ্বারা কখনোই রান্না সম্ভব নয়। আসিফের কাছে আবার খুন্তিটা ধরিয়ে দিলাম। একটা জিনিস বুঝতে পারলাম আমার দ্বারা রান্না সম্ভব নয়, তাই আমি পাশে থেকে রান্না থেকে আমি রান্না দেখছি, দেখে দেখে শিখে নেক্সট picnic এ আমি রান্না করব। আমাদের picnic এর রাঁধুনি এই কাকুই পাকোড়া করেছিল, সেই পাকোড়াটা খুবই ভালো লাগছিল যা ফার্স্টে খাচ্ছিলাম। এই রাঁধুনি কাকু খুব ভালো আর খুব সুন্দর রান্না করে, আপনারা চাইলে আপনারাও কাকুকে বুক করতে পারেন। কাকুর বাড়ির ঠিকানা হচ্ছে বাদুড়িয়া। আপনাদের যার যার কাকুর কখনো রান্না করতে দরকার পড়লে আপনারা আমাদের ভিডিওর নিচে কমেন্ট করুন, আমরা কাকুর ফোন নম্বর দিয়ে দেবো। এবার মাংসটা নয় ফেরত আসি। পাক্কা আধ ঘন্টা ধরে কাকু মাংসটা কষছে। কাকু বলছিল যতক্ষণ মাংস কষবে মাংসর টেস্ট তত বেশি ভালো হবে। সেটা একদমই ঠিক কথা। এখন থেকেই যা সেন্ট বেরোচ্ছে মাংসর বলার কথা না, আর দেখতেও খুব সুন্দর লাগে। কাছে গিয়ে দেখাচ্ছি কেমন দেখতে লাগছে, খুব সুন্দর, দেখুন কেমন লাগে। কাছ থেকে একটা আলাদাই একটা লুক দেখাচ্ছে মাংস। এই ঠান্ডার মধ্যে গরম গরম মাংস আর ভাত। আর কি চাই picnic এ? এই দুটোই হলেই মানুষের হয়ে যাবে, একদম পুরো পারফেক্ট। না হতে থাক, এবার চলুন বক্সের দিকে। 14-15টা বক্স নিয়ে এসছে ডান্স করার জন্য। তা ডান্স করার লোক কই? কেউ তো নাচার লোকই নেই। আমি একটু ঘুরে ঘুরে দেখছিলাম জায়গাটা কেমন, আর সঙ্গে সঙ্গে সব নাচার সব ছেলেপিলে চলে এসছে। এরা যা নাচবে আপনারা দেখতে থাকুন, পাগলের মতো করবে, লাস্ট পর্যন্ত দেখতে থাকুন। বেশি মিউজিক দিতে পারবো না, দিলে আবার সমস্যা হবে ভিডিওতে, তাই মনে হচ্ছে বিনা গানে নাচছে, কিন্তু মিউজিক হবে আজকে। দুঃখ আজকে জানতে পারলাম, এই গানটা না চললে জানাই যেত না এদের সব কটার মনে এত দুঃখ। আমাদের ইউটিউব চ্যানেলটা একটা সাবস্ক্রাইব করে দিন আর ফেসবুক পেজটা একটা ফলো করে দিন। আপনাদের সাপোর্ট আমাদের নতুন নতুন ভিডিও বানাতে মোটিভেট করবে। Thank you.